উদয়পুরের মানুষ, ওই নেক আমলের মাস আমাদের সামনের মাস, নেক আমলের মাস আসতেছে রমজানের মাস, যেখানে একটা ফরজ যদি আপনি আদায় করেন 70টা ফরজের সওয়াব আল্লাহ দান করব। একটা নফল আদায় করলে আল্লাহ একটা ফরজ আদায় করার সওয়াব দান করব। এজন্য আল্লাহ নবী শাবান মাসে উম্মতকে উদ্দেশ্য করে বলেন, আহসু হেলালা শাবান আলী রমাদান, শাবান মাসের তারিখগুলারে গণনা করো কেন লি রমাদান, রমজানের জন্য। তার মানে রমজানের এত গুরুত্ব, যেই মাসে নফলের দাম হইল ফরজের সমতুল্য, ওই মাস আসার আগে ভালো করে ওই মাসের প্রস্তুতি নিয়ে নাও। কোন বিষয়ে আপনি সফলতা অর্জন করতে চাইলে ওই বিষয়ে আগে থেকেই আপনাকে পূর্ণাঙ্গ প্র্যাকটিস করে নিতে হবে। 30টা দিন না খায়া আল্লাহর জন্য রোজা রাখতে হবে। রাতের বেলা 20 রাকাত তারাবিতে মালিকের কুদরতি পায়ে সিজদা দিতে হবে। ও বান্দা, আগে থেকে যদি তুমি অভ্যস্ত না হও, বান্দা তোমার জন্য হঠাৎ করে জিনিসটা বড় কঠিন হয়ে যাবে। এজন্য নবী আমার রজব আর শাবান মাসকে বড় গুরুত্ব দিত। রমজানের প্রস্তুতির জন্য এই দুই মাসে নবী আমার বেশি বেশি করে নফল ইবাদত করত, বেশি বেশি করে নফল রোজা আদায় করত, যাতে করে রমজানে গিয়া 30 রাকাত তারাবি আর 30টা 20 রাকাত তারাবি আর 30টা রোজা রাখতে কোনো সমস্যা না হয়। তাহলে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এ বিশ্ববাসী মানব মণ্ডলী, সবাই মিলা প্রতিযোগিতা দিয়া আগাও। কোন দিকে আগাইবা? বলে জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য তোমার নেক আমলের দরকার, এজন্য নেকের দিকে প্রতিযোগিতা দাও। তুমি এই দিকে তাকায়ও না, অমুকের বিল্ডিং 10 তলা আমার 15 তলা না করলে কেমনে হয়, অমুকের বিল্ডিং, অমুকের মুন্সিগঞ্জে 2-3টা বাড়ি, আমার একটা না করলে কেমনে হয়। এই প্রতিযোগিতা না দিয়া বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, নেকের প্রতিযোগিতা দাও। অমুকে 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি কেন পারি না? অমুকে 30টা রোজা রাখে, আমি কেন পারি না? অমুকের সন্তানগুলো কোরআনওয়ালা হয়ে গেছে, আমার সন্তান কেন হয় না? অমুকে এত এত নফল ইবাদত করে, আমি কেন পারি না? অমুকে দাড়ি রাখছে, আমি কেন পারি না? অমুকে এত সদকা দেয়, আমারও তো সম্পদ আছে, আমি কেন পারি না? এক নম্বর মাগফিরাতের অর্থ অনুযায়ী আজকে থেকে সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াবো তো দৌড়াবো, নেক আমলের দিকে দৌড়াবো। রাজি আছি না না?
তাহলে আল্লাহ সবাইকে প্রতিযোগিতা দিয়া কোন দিকে দৌড়াইতে বলল? নেকের দিকে। কোন দিকে? ও ধীপুরের মানুষ, আমি জানি না এতদিন কে কোন দিকে দৌড়াইছে, কে কোন দিকে দৌড়াইছেন আমি জানি না। মালিকের এই মেসেজ পাওয়ার পর আজকে থেকে দীপুরের নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার অন্তরের পণ আর প্রতিজ্ঞা হবে, বাকি জিন্দিগিতে কোন দিকে দৌড়াইছি জানি না, আল্লাহ নেকের দিকে দৌড়াইতে বলেছে, আর যেন আমাদের একটা দৌড় গুনার দিকে না হয়, আর যেন আমাদের দৌড় মিথ্যার দিকে না হয়, ধোঁকাবাজির দিকে না হয়। আজকে থেকে দৌড়াবো তো ইনশাআল্লাহ। অন্তরে পণ আর প্রতিজ্ঞা করেন, হায়াতের জিন্দেগিতে আল্লাহ যতদিন বাঁচায় রাখে নেকের দিকে দৌড়াবো। রাজি আছি না নাই? যুবক, কত পথেই তো তুমি দৌড়াইলা, কুয়াকাটার পথে কম দৌড়াও নাই, কক্সবাজারের পথে কম দৌড়ায় না, সিলেট জাফলং এর পথে কম দৌড়াও নাই, সাজেক বেলিতে তুমি কম দৌড়ায় না। তোমার ঘরের পাশে মালিকের ঘর, মসজিদে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়াইতে পারো না। কত বৃদ্ধ সমাজে এমন আছে, একদিনও চায়ের দোকানে যায় চা খাওয়া মিস হয় না, কিন্তু মালিকের ঘরের সামনে দিয়ে হাইটা যায়, মালিকের ঘরে ঢুকতে পারে না। আছে না নাই? যুবক, এখনো তুমি রাতের বেলা গুনাহ করতে করতে ঘুমাইতেছো, এখনো তুমি ফজরের নামাজ পড়ো না, এশারের নামাজ পড়ো না। যুবকরে যদি বলি, যুবক ভাই নামাজ কেন পড়ো না? বলে, হুজুর আরেকটু বয়স হোক, আরেকটু বারবার্তিক হই, বিয়ে শাদী করি, তারপরে ইনশাল্লাহ একবারে মুসল্লি হয়ে যাব। আরে বাপ, তোমাকে আরেকটু বয়স হওয়া পর্যন্ত সময় দিল কে? কে দিল তোমাকে আরেকটু সময়, আরেকটু বয়স্ক হওয়া পর্যন্ত সময়? তুমি কি দেখো না তোমার সমাজের কত মানুষ তোমার চাইতে কম বয়সের কত খেলার সাথে পড়ার সাথে কবরে চলে গেছে। এখনো ঘুমাও, এক ঘুমেও তো তোমার জোহরের সময় জানাজা হইতে পারে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হতে পারে কি পারে না? তাই যদি হয়, দীপুরের মানুষ, মালিকের মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমি বক্তাকে দেখানোর দরকার নাই, অন্তরে পণ আর প্রতিজ্ঞা করেন, হায়াতের বাকি জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। আজান হয়ে যাবে তো মালিকের এই মেসেজের উপরে আমল করার্থে আল্লাহ নেকের দিকে দৌড়াতে বলেছে, আর বসে থাকবো না, মসজিদের দিকে দৌড়াবো, পাঁচ ওয়াক্ত মসজিদের দিকে দৌড়াবো। এখন থেকে, এখন থেকে নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলাম, আগামীকাল থেকে নয়, এখন থেকে ময়দানে অন্তর ভেঙ্গে তওবা করে নিয়ত করেন, আগামী ফজরের আগে যদি আপনি মারা যান, আল্লাহর কাছে নিয়ত করার কারণে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজি হয়েই আপনি উঠবেন। দৌড়াবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়াবো ইনশাআল্লাহ। সামনে রমজান আসতেছে বাপ, কত সময় ব্যস্ততার কারণে সারা দিন খাবারের আপনার খবর থাকে না। দুনিয়ার পেরেশানিতে যদি আপনার খাবারের খবর না থাকে, আমার মালিক আপনাকে একটা মাস 30 দিন রোজা রাখতে বলছে, জাহান্নামের ভয়ে অন্তত পক্ষে 30টা দিন আপনি রোজাটা রাখেন। আল্লাহ নেকের পথে দৌড়াইতে বলেছে তো, 30টা রোজা রাখা নেক না গুনাহ? তাহলে নেকের পথে এই রমজানে রোজায় দৌড়াবো তো ইনশাআল্লাহ, আর 30 দিনের তারাবি পড়বো তো ইনশাআল্লাহ। নাকি প্রথম দিন যায় একবারে ভিড় করে আসমু, আবার মাঝখানে যায় একদিন বান্দিমু, পরে শেষ দিন একবারে যায়া মোটামুটি তিন মাথায় তিনটা বান্দিয়া পুরা রমজানের তারাবি আটকে এলাম। না মানি অবস্থা তো তাই হয়, প্রথম দিন জায়গাই হয় না, মসজিদে জায়গাই হয় না, এরপরে যে কমতে থাকে। মাঝে মধ্যে এমন অনেক সময় গ্রামে এমন হয়, নামাজের সময় হয়ে গেছে, হুজুর একামত দেওয়ার লোকও হয় না, কারণ মুয়াজ্জিন নাই। মহিলারা অনেকে এসেছে, শুধু কি পুরুষেরাই নেকের দিকে দৌড়াবে নাকি মহিলারাও দৌড়াবে? কথা কয় না। আমাদের মহিলারা এখন আর নেকের দিকে দৌড়ায় না, আমাদের মহিলারা এখন পাল্লা দিয়া বাজারের দিকে দৌড়ায়। হ্যাঁ, মহিলারা এখন আর স্বামীর খেদমতের দিকে দৌড়ায় না। এখান থেকে মাহফিল শেষ করে গভীর রজনীতে বাড়িতে যায় যদি বলেন, স্ত্রী গো, অনেকক্ষণ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলাতে গলায় পিপাসা লেগে গেছে, এক গ্লাস পানি দাও। অনেক বেজাইত্যা মহিলা এমন আছে, কইব এ আইসে এত রাইতে আমার ঘুম ভাঙতে, এক গ্লাস তুমি খাও আর এক গ্লাস আমার লিগে লইয়া আইও। কথা কয় না, আছে না নাই? ধীপুরের পর্দা নারায়ণের মা আমার বোন, না না, এমনটা কইরেন না, কারণ এমনটা যদি করেন, তিরমিজি শরীফের হাদিস, নবী আমার বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে ডাক দেয়, যে কোনো কারণেই ডাক দেখ না কেন, যে কোনো সময় ডাক দেখ না কেন, হোক না সেটা আনন্দ করার জন্য যদি হয়, আর স্ত্রী যদি স্বামীর কথাটাকে প্রত্যাখ্যান করে, সাথে সাথে তার মুখের উপরে না বলে দেয়, এতে স্বামীর অন্তরে যে কষ্ট যায়, এই কষ্টটা যতক্ষণ স্বামীর অন্তরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই নারীর উপরে আল্লাহ এবং সমস্ত ফেরেশতার পক্ষ থেকে গজব নাজিল হয়। খালি কয় ঘরের মধ্যে শান্তি নাই। আরে শান্তি আসবে কোত্থেকে? মহিলার উপরে তো 24 ঘন্টা গজব পড়তেছে। কথা কয় না। হ্যাঁ, মহিলাকে ব্যাপারে ভালো করে কয়ে যায়, আর পুরুষ এমন বেজাইতে আছে, কথার আগে পিছে খালি আগে কিল মারে, এমন পুরুষ নাই। অহন যে মহিলাকে কইতে আছি অন ভালো কইরা কই, মহিলারা যেমনটা ওয়াজ শুনবে আমল করবে, দোষ খালি মহিলার নয়, এমন পুরুষও এলাকায় আছে, বউরে কথার আগে পরে পিঠের মধ্যে কিল মারে। পুরুষেরা আপনারাও ভালো করে শুনে রাখেন, নবী আমার জানা দেয়, যে বান্দিটা, যে মহিলাটা যার স্বামীর ব্যাপারে আল্লাহর দরবারে সাক্ষী দেয়, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, ওই স্বামীটাই জান্নাতে যেতে পারবে। আর যার ব্যাপারে ঘরের স্ত্রী ভালো সাক্ষী দিবে না, তার জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। কারণ ঘরের স্বামীর ব্যাপারে কেউ না জানলেও মহিলা ভালো জানে, ঠিক কিনা? এজন্য দোষ আপনাদেরও আছে। কথা হলে না, আমি মনে করি এই মহিলারা কথা না শোনার ব্যাপারে পুরুষের সবচেয়ে বড় দোষ। কারণ যখন বিয়া করছেন তখন তো দিনদার দীক্ষা করেন নাই, খালি দেখছেন মাইয়ার বাপের কি আছে, ইটালি ফাটাইব, কথা কয় না, ইটালি ফাটাইব কিনা এটা দেখছেন। যৌতুক নিয়া বিয়া করে বড় লোকের মাইয়া, বাবার টাকার জোরে বউয়ে ঘুরায় কানে দইরা রে, ঘুরায় কানে দইরা। ওরে বউয়ের কথায় ওঠে বসে, যদিও কানে মোচড় খায়, হায় রে হায় দুঃখে পরাণ যায়। বর্তমানের মানুষদেরই কি যে হইল হায়, ওরে হায় রে হায়। আছে না নাই? এই যুবক যারা আছো, যুব সমাজের মাহফিল, নিয়ত করো বিয়া করার সময় যৌতুক নামক এই পায়খানা খাবা না, যৌতুক নামক বিষাক্ত ছোবলে তুমি আক্রান্ত হবা না। কোন কোন যুবক আছেন যে বিয়ার সময় ইনশাআল্লাহ যৌতুক নিব না? হাত উঠায় আল্লাহরে দেখান, নারায় থাকবে, নারায় থাকবে। বুড়া চাচা হাত উঠায় দেখছো যা খাইছেন না, উনি হাত উঠানোর একটা নিয়ত আছে। উনি হাত উঠাইছে এই জন্য যে ওনার সন্তানের যখন বিয়া করাইব তখন যৌতুক নিব না, ঠিক কিনা বলে? অথবা নিজে যদি আরেকটা করে আর কি, তো সমস্যা কি? চারটা তো জায়েজ আছে, ঠিক কিনা বলে? হাসার জন্য বলি না রে ভাই, বাস্তব কথা এইগুলো। নবী আমার বলেন, ও বান্দা ভালো করে শুনে রাখো, পদ্মার মা বোনরা আপনারাও নেকের দিকে দৌড়াবেন। 5 মিনিটে আপনাদেরকে নেকের চারটা পথের কথা বলবো। কিয়ামতের ময়দানে দুনিয়ার নারী আর জান্নাতি হুরদের সাথে একটা বিতর্ক অনুষ্ঠান হয়ে যাবে। জান্নাতি হুরেরা ডাক দিয়া বলবে, দুনিয়ার নারীদের চাইতে আমরা উত্তম, আমরা একটা সেকেন্ডের জন্য মালিকের নাফরমানি করি না, অতএব আমরাই দুনিয়ার নারীদের চাইতে উত্তম। দুনিয়ার নারীরা ডাক দিয়া বলবো, জান্নাতি হুরেরা, না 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 না, আল্লাহ আমাদেরকে অনেক ব্যস্ততা দিয়েছে, তোমাদের কোনো ব্যস্ততা দেয় নাই। এক কাজের জন্যই বানাইছে, তোমরা এক কাজই করো। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কত ব্যস্ততা দিয়েছে, আমাদের স্ত্রী হয়ে আমরা স্বামীর খাবার জোগাইতে হয়, পাকাইতে হয়, সন্তান লালন পালন করতে হয়, সন্তান স্কুলে মাদ্রাসায় যাবে ব্যাগ গুছা দিতে হয়, ঘর দুয়ার ঝাড়ু দিয়া রাখতে হয়। এত ব্যস্ততার পরেও যখন আমরা মালিকের ইবাদত করি, অতএব আমরাই তোমরা জান্নাতি হুরদের চাইতে উত্তম। আর সে আজিম থেকে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, জান্নাতি হুরেরা শুনো, দুনিয়ার সব নারীরা তোমাদের চাইতে কম দামি নয়, আবার সব নারীরা তোমাদের চাইতে উত্তম নয়। চারটা গুণ যেই নারীর মধ্যে থাকবো, চারটা খাসলত, চারটা গুণ, চারটা অভ্যাস যে নারীর মধ্যে থাকবো, ওই নারীটা জান্নাতি হুরদের চাইতে উত্তম হয়ে যাবে। পর্দার আড়ালের মা আমার বোন, দীপুরের মহিলারা গো, ভালো করে শুনেন, আল্লাহ আপনাদেরকে নেকের দিকে দৌড়াইতে বলেছে, আপনারা নেকের দিকে দৌড়াইবেন এই চার পথে। নবী আমার বলেন, মান সাল্লাত খামসাহা, যে নারীটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, যে নারীটা রোজা রাখবে, রমজানের রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা। মহিলাদের ব্যাপারে বড় নামাজের অলসতা আছে। মহিলারা দুপুরের খাবার দাবার পাকায়া একেবারে পাতিলের কালি নিয়ে দাঁত মাজতে মাজতে গোসল করে আইতে আইতে দেখে আসরের সময় হয়ে গেছে। কথা কয় না। এজন্য আল্লাহর নবীর দিয়ে আল্লাহ জানা দেয়, যেই নারীর এক নম্বর গুণ হবে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করবে। রমজানের রোজার ব্যাপারে মহিলাদের অনেক অলসতা আছে, কারণ প্রাকৃতিক সমস্যা হিসেবে আল্লাহ প্রত্যেকটা নারীকে প্রতি মাসে একটা প্রাকৃতিক সমস্যা দিয়ে দিছে, যেই সময় মহিলাদের নামাজও পড়তে হয় না, রোজাও রাখা চলে না। তবে নামাজের কাজা করতে হয় না, রোজাগুলো কাজা করতে হয়। মহিলারা রমজানের এই রোজাগুলো কাজা থাইকা যায়, ওটারে মহিলারা বাংতি রোজা বলে। ওই বাংতি রোজাগুলো আদায় করতে হয়। মহিলারা এই ব্যাপারে এত অলস, রাখবো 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 করতে করতে আবার আরেক রমজান আইসা পরে আগের রমজানের বাংতি রোজা রাখা হয় না, আছে না নাই? এজন্য নবী আমার বলেন, ওয়াসামাত শাহরাহা, যেই মহিলা রমজানের রোজাগুলো আদায় করবে। 3 নম্বরে ওয়া আতাআত বালাহা, যে মহিলাটা স্বামীর খেদমত করে। আজকে সমাজের মধ্যে মহিলাদের স্বামীর খেদমতের বড় অভাব, স্বামীর সাথে ভালোভাবে কথা কয় না, অথচ অন্য পুরুষের সাথে মিষ্টি সুরের আলাপ আছে না না? নবী আমার বলেন, ওয়াতাআত বালাহা, যেই নারীটা স্বামীর খেদমত করবে স্বামীর বাধ্য হবে। ওয়া আহসানাত ফারজাহা, যেই নারীটা রমজানের ওয়া আহসানাত ফারজাহা, যে নারীটা তার সতীত্বের হেফাজত করবে, স্বামীর অনুপস্থিতিতে নিজেকে অন্যত্র বিলিয়ে দেয় না, নিজের সতীত্বকে নষ্ট করে না, সতীত্বের হেফাজত করে। এই চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, চার পথে যেই মহিলা দৌড়াবে, 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বরে রমজানের রোজা, 3 নম্বরে স্বামীর খেদমত, 4 নম্বরে সতীত্বের হেফাজত। এই চার পথে যে মহিলা দৌড়াবে, এই চার গুণ যে মহিলার থাকবে, আল্লাহর নবী বলে ওই মহিলাটা জান্নাতি হুরদের চাইতে এত উত্তম হয়ে যায়। বান্দিটা যখন মারা যায়, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে আল্লাহর ফেরেশতা ঘোষণা করে, ওরে আল্লাহর বান্দি, তুমি এত উত্তম, এত উত্তম, তুমি জান্নাতের ভিতরে ঢোকো। মিন আইয়ি আবওয়াবিন শাআত, জান্নাতের 8টা দরজা তোমার জন্য খোলা। জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে মন চায় তুমি জান্নাতের 8টা দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্য ধীপুরের মহিলাদেরকে বলবো, এ পর্দার আড়ালের আম্মা জান, এই চারদিকে চারটা গুণ আপনি অর্জন করেন, চারটা নেকের পথে আপনি দৌড়ান। পুরুষের আল্লাহ নেকের দিকে দৌড়াইতে বলেছে, আপাতত 5 ওয়াক্ত নামাজ, সামনে রমজান আসতেছে, এই দিকে দৌড়াবো, রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন।